আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার 4 গ্রুপের উপাদানের ক্রম এই অধ্যায় থেকে একটা থিওরাম প্রমাণ করব। থিওরাম হচ্ছে থিওরাম 5। গত ক্লাসে আমরা থিওরাম 1 শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শেষ করেছিলাম, বুঝে বুঝে শেষ করেছিলাম। তাহলে আজকের ক্লাসে আমরা থিওরাম 5টা কি প্রমাণ করব। তাহলে শুরু করা যাক। থিওরাম 5-এর মধ্যে কি বলা হয়েছে? একটি গ্রুপের দুইটি উপাদান, একটি গ্রুপের দুইটি উপাদান এ ও এ ইনভার্স হলে দেখাবো যে অর্ডার অফ এ সমান অর্ডার অফ এ ইনভার্স, অর্থাৎ এ এর ক্রম এবং এ ইনভার্সের ক্রম সমান। এটা আমাদের কি প্রমাণ করতে হবে, ঠিক আছে? এখানে বলে দেওয়া আছে একটি গ্রুপের দুইটি উপাদান এ ও এ ইনভার্স হলে, এটা যদি নাও দিত তাহলে আমরা কি এটা প্রমাণ করতাম। কারণ কি, এটা মানে বোঝাচ্ছে একটা গ্রুপের মধ্যে একটি উপাদান এবং তার বিপরীত উপাদান যেটা আছে, ঠিক আছে, তাদের ক্রম হচ্ছে কি সবসময় সমান হবে, সেটা প্রমাণ করা, ঠিক আছে? তো এখানে এটা বলে দিছে এ ও এ ইনভার্স, এ দেওয়া আছে, এ ইনভার্স দেওয়া আছে, তাহলে এ এর ক্রম এবং কি এ ইনভার্সের ক্রম কি হবে, সমান হবে, সেটা আমরা কি প্রমাণ করব। এটা আমরা প্রমাণ করার জন্য জাস্ট দুইটা সমীকরণ গঠন করব। দুইটা সমীকরণ গঠন করতে পারলে ওখান থেকে আমরা কি প্রমাণটা একদম কি সহজে করে দিতে পারবো, ঠিক আছে? তাহলে এটা দুইটা সমীকরণ গঠন করার জন্য আমরা জানি দিয়ে একটা কথা কি মনে রাখতে হবে, ওই কথাটা সবচেয়ে বেশি কি গুরুত্বপূর্ণ এই প্রমাণের জন্য, ঠিক আছে? তাহলে আমরা কি শুরু করি। প্রুফ কত হয়, মনে করি গ্রুপের উপাদান এ ও এ ইনভার্সের ক্রম, মনে করি গ্রুপের উপাদান এ এর ক্রম এম, ঠিক আছে, আমরা এম ধরে নিছি। মনে করি গ্রুপের উপাদান এ এর ক্রম এম এবং এ ইনভার্সের ক্রম কি এন ধরে নিব, এম এবং এ ইনভার্সের ক্রম এন, এতটুকু আমরা কি ধরে নিছি। এটা যদি আমরা কি ধরে নিই তাহলে আমরা কি লিখতে পারি, ওই গ্রুপের উপাদানের ক্রমের মধ্যে কি যেটা সংখ্যা আছে এন সমান ই, সেটাই আমরা কি লিখব, ঠিক আছে। অর্থাৎ আমরা এটা কি জানছিলাম না, আচ্ছা এন সমান যদি ই হয়, এন সমান যদি কি হয় ই হয়, এই এন কে কি বলা হচ্ছে এ এর ক্রম বলা হচ্ছে না। এ এন সমান যদি ই হয় তাহলে এই এন হচ্ছে কি এ এর ক্রম, অর্থাৎ এ এর ক্রম এন হলে এ এন সমান ই হবে। তাহলে এ এর ক্রম যদি এম হয় তাহলে এ এম সমান ই হবে না, জাস্ট এখানে এন এর জায়গায় কি হয়ে যাবে এম হয়ে যাবে। তাহলে এ এম সমান ই এবং ঠিক আছে, এখন সেম ভাবে এ ইনভার্সের ক্রম কত এন না, তাহলে এ ইনভার্স এন সমান কত হবে এন হবে না ই হবে না, এবং A inverse whole power N, A inverse লিখছি এখানে এ লিখছি, এ এর পাওয়ার লিখছি ই লিখছি, এখানে এ ইনভার্স তার পাওয়ার কত এন সমান সমান কত ই। তাহলে দিয়ে আমরা কি এটা লিখছি। এরপর আমরা কি সরাসরি আমরা জানি দিয়ে একটা কথা লিখবো, একটা কি সমীকরণ গঠন করব। আমরা জানি কোন গ্রুপের উপাদানের পূর্ণঘাতের ক্রম উপাদানের ক্রমকে, বাকিটা আমরা এদিকে লিখি, ক্রমকে অতিক্রম করতে পারে না, এটা লিখছি আমরা। এটা সরাসরি আমাদের কি জেনে রাখতে হবে, ঠিক আছে। এটা মানে কি বোঝায়, কোন গ্রুপের উপাদানের পূর্ণঘাত মানে কি বোঝায় পূর্ণ সংখ্যার ঘাত, ঠিক আছে। ঘাত যেটা থাকবে সেটা কি পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা মানে আমরা কি জানি +1 -1 +2 -2, অর্থাৎ প্লাস মাইনাস আকারের যে কোনো মান হচ্ছে কি পূর্ণঘাত, অর্থাৎ পূর্ণ সংখ্যা, ঠিক আছে। অর্থাৎ কোনো উপাদানের উপর যদি পূর্ণঘাত হয়, কোনো উপাদানের উপর যদি পূর্ণঘাত হয় সেটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। কোনো উপাদানের উপর পূর্ণঘাত হলে ওই উপাদানটা তখন একটা উপাদান হবে না, পূর্ণঘাত হওয়ার পর যেটা উপাদান হবে তার ক্রম ঠিক আছে? তাহলে যার পূর্ণঘাত হয়েছে তার ক্রমকে কি করতে পারবে না, অতিক্রম করতে পারবে না। ধরো এ এর পূর্ণঘাত কত? A1, A2, A3, A4 এভাবে হতে পারে, অথবা A inverse, A inverse 2, A inverse কত 3, এভাবে কি যে কোনো একটা হতে পারে, ঠিক আছে? তাহলে এ এর পূর্ণঘাত হচ্ছে A1, A2, A3, A inverse, A inverse 2, A inverse কি 3, এগুলো সবগুলো কি এ এর পূর্ণঘাত। তাহলে এ ইনভার্স অথবা কি A1, A2 এগুলোর ক্রমটা এ এর ক্রম থেকে কি বেশি হতে পারবে না, সেটা বোঝাচ্ছে, ঠিক আছে? আমরা যদি এখানে লিখি, ধরো এটা হচ্ছে কি এ, তাহলে এ এর পূর্ণঘাত কত? এ ইনভার্স, অথবা এ এর পূর্ণঘাত কত? A2, এটা বোঝাচ্ছে। তাহলে এই এ এর ক্রম একটা আছে, এই এ স্কোয়ারের ক্রম আছে, এ ইনভার্সের কি আছে? ক্রম আছে, বুঝছো? তাহলে এই এ ইনভার্সের ক্রমটা এই এ স্কোয়ারের ক্রমটা, ঠিক আছে, এই এ এর ক্রম থেকে মেইন উপাদান কি আছে এখানে এ, এ এর পূর্ণঘাত, এ এর কি পূর্ণঘাত, তাহলে এই পূর্ণঘাতের ক্রমটা এই উপাদান অর্থাৎ মেইন উপাদান এটা, এই উপাদানের ক্রম থেকে কি হতে পারবে না, বেশি হতে পারবে না, ঠিক আছে? এটা বোঝাচ্ছে। অতিক্রম করতে পারবে না মানে কি বেশি হতে পারবে না, তো বেশি না হওয়া মানে কি সমান হবে অথবা ছোট হবে, সমান হবে অথবা ছোট হবে, সেটা আমরা কি এখানে লিখে দিই। তো এখানে এ দেওয়া আছে, এটা উপাদান, তাহলে এ এর পূর্ণঘাত কত? এ ইনভার্স না, তো এখান থেকে আমরা লিখি তাহলে উপাদানের পূর্ণঘাতের ক্রম, তো উপাদানের পূর্ণঘাত কত? উপাদান হচ্ছে এ, এ এর পূর্ণঘাত হচ্ছে কত? এ ইনভার্স, তাহলে এ ইনভার্সের ক্রম, এ ইনভার্সের ক্রম লিখছি আমরা, এই অর্ডার অফ এ ইনভার্স, ঠিক আছে? এ ইনভার্সের ক্রম উপাদানের ক্রম, উপাদানের ক্রম থেকে কি বেশি হতে পারবে না, ঠিক আছে? উপাদানের ক্রম কত হবে? এ না, তাহলে বেশি হতে পারবে না, অর্ডার অফ এ, বুঝছো? পূর্ণঘাতের ক্রমটা এই উপাদানের ক্রম থেকে কি হতে পারবে না, বেশি হতে পারবে না, সেটা আমরা লিখছি একদম সহজ করে এখান থেকে দেখে দেখে লিখছি। এরপর এতটুকুর পরিবর্তে আমরা কি জানি বলতো, এতটুকুর পরিবর্তে এই দেখো এ এর ক্রম, এটা মানে কি বোঝায়? অর্ডার অফ এ ইনভার্স, অর্থাৎ এ ইনভার্সের ক্রম না। অর্ডার অফ এ এটা মানে কি বোঝায়? এ এর ক্রম না। তো এ ইনভার্সের ক্রম এখানে আমরা কি ধরে নিছি? এন ধরে নিছি না, তাহলে এতটুকুর পরিবর্তে আমরা এন বসাতে পারি না। একইভাবে অর্ডার অফ এ অর্থাৎ এ এর ক্রম, এ এর ক্রমকে কি ধরে নিছি, এন ধরে নিছি, এটা আমরা কি এন বসাইছি, ঠিক আছে। এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিই, এক নং সমীকরণ। জাস্ট আমরা জানি যে একটা কথা লিখবো, ওখান থেকে একটা সমীকরণ গঠন করব। এরপর হচ্ছে কি আমাদের মেইন কাজ, আরেকটা সমীকরণ গঠন করতে হবে, ওটার মধ্যে কি একটু কাজ করতে হবে, সেটা সরাসরি এখানে থিওরামগুলো প্রমাণের জন্য আমাদের ধারাবাহিকভাবে কি মনে রাখতে হবে, কোন সময় কোন কাজটা করতে হবে। এগুলো যদি মনে না থাকে তাহলে কি কাজ করা যাবে না, এগুলো একটার পর একটা সিরিয়ালে চলে আসবে না, ঠিক আছে। কোন সময় কোনটা নিয়ে কাজ করতে হবে সেটা মনে রাখতে হবে। তাহলে আমরা জানি দিয়ে সরাসরি এই সমীকরণ পাইছি। দ্বিতীয়ত আমরা জাস্ট এখানে যেটা দেওয়া আছে হুবহু এই পুরো মানটা নিয়ে কাজ করে আরেকটা সমীকরণ গঠন করব। দেখো আবার এখানে পুরো মানটা কি দেওয়া আছে, A inverse N, A inverse whole power N সমান কত দেওয়া আছে, ই দেওয়া আছে, ঠিক আছে। এখন এটাকে আমরা কি লিখতে পারি বলতো, জাস্ট আমরা জানি এটা এ এর পাওয়ার কত -1, আবার ওইটার পাওয়ার কত দেওয়া আছে, এন দেওয়া আছে। আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার দ্বয় গুণ হয়ে যায়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার দ্বয় গুণ হয়ে যায়, তাহলে -1 আর এন গুণ হয়ে যাবে না, কত হবে এ মাইনাস এন বসাইছি, তারপর এদিকে ই আছে, ই বসাই দিছি। এরপর আমরা কাজ করব, উভয় দিকে আমরা একটা এন এ গুণ করে দিব, উভয় দিকে একটা কি, এগুলো ধারাবাহিকভাবে মনে রাখতে হবে। উভয় দিকে আমরা প্রমাণের সুবিধার্থে উভয় দিকে এন গুণ করে দিব, এ গুণ করে দিব। এ গুণ করলে কত হয়, এই এ মাইনাস এন, এদিকে কত আছে এ আছে না, এদিকে ই এ গুণ করে দিয়েছি, অর্থাৎ ডান দিকে গুণ করে দিয়েছি আর কি, এদিকে ডান দিকে গুণ করে দিয়েছি, এদিকেও কি ডান দিকে এ গুণ করে দিয়েছি। এরপর পাওয়ার দুইটা ভিত্তি যদি সেম থাকে পাওয়ার তো কি হয়ে যায়, যোগ হয়ে যায় না, এটা আমরা লিখি এ মাইনাস এন প্লাস কত ওয়ান না, এখানে এ এর পাওয়ার ওয়ান, তাহলে যোগ করলে কত প্লাস ওয়ান, এতটুকু। এখান থেকে কত আসতেছে ই এ, ই এ মানে কত, ই এর সাথে এটা গুণ না, তো আমরা জানি কি যে কোনো উপাদানের সাথে যখন ই গুণ করা হয়, অর্থাৎ ই এর সাথে যে কোনো উপাদান গুণ করলে তার মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে ই এর সাথে যেহেতু এ গুণ করা হয়েছে তাহলে এ বসে যাবে না, অর্থাৎ ই মানে ওয়ান আর কি, ওয়ান গুণ এ, তার মানে কত এ না, এটা আর কি, এটা আমরা এটা বসে দিছি। এরপর এখান থেকে কি কাজ, জাস্ট এখান থেকে আমরা মাইনাস এনটা কি কমন নিয়ে ফেলবো, ঠিক আছে। আমরা এখানে প্লাস, এখানে প্লাস আছে মাইনাস আছে না, জাস্ট একটা চিহ্ন আনবো, শুধু কয়টা চিহ্ন আনবো, একটা চিহ্ন আনবো, সেটার জন্য আমরা এখানে মাইনাসটা কমন নিয়ে ফেললে এটা প্লাস হয়ে যায়, এটা কত হয়ে যায় মাইনাস হয়ে যায়। দেখো তো এখানে মাইনাস, এখানে কত মাইনাস, এ আকারে চলে আসছে না, দেখতে কি সুন্দর বোঝায়, ঠিক আছে, দেখতে সুন্দর দেখাই, সেজন্য আমরা কি মাইনাসটা কমন নিয়ে এন মাইনাস ওয়ান বসাই দিছি। এরপর এখানে যত আছে তত না এতটুকু। এখন আমরা কি করতে পারি দেখো, এখন আমরা এটাকে দেখো, এটাকে এটা এ এর পাওয়ার কত আছে মাইনাস এন হোল পাওয়ার কি, অর্থাৎ এ এর power minus minus into n minus one না, এ এর power minus into n minus one আছে। এটাকে আমরা কি করতে পারি দেখো, এতটুকু এ ইনভার্স ওয়ান লিখতে পারি না, এই মাইনাসের পরিবর্তে আমরা কি এ ইনভার্স ওয়ান লিখতে পারি না, বুঝো ভালো করে, কারণ আমাদের ইনভার্স নিয়ে আসতে হবে, আমাদের প্রমাণের জন্য কি এই এম এন এর মধ্যে সম্পর্ক নিয়ে আসতে হবে। এম এন মানে কত, একটা এ থাকবে, এদিকে একটা এ পেয়ে গেছি, ঠিক আছে, আর একটা কি লাগবে আমাদের এ ইনভার্স লাগবে, সেজন্য এখান থেকে আমরা এ ইনভার্স নিয়ে আসবো। দেখো আচ্ছা এখান থেকে দেখো আগে এটা লিখে আগে, এখানে যেহেতু মাইনাস আর এন মাইনাস ওয়ান গুণ আকারে আছে, তাহলে আমরা কি জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার তো কি হয়ে যায় গুণ হয়ে যায়। এখান থেকে লিখছি না এটা, এই দুইটা পাওয়ার একসাথে আছে সেজন্য গুণ করে দিয়েছি। এখানেও দেখো তো এই মাইনাসকে আমরা মাইনাস ওয়ান ধরে নিতে পারি না, মাইনাসকে মাইনাস ওয়ান ধরে নিতে পারি, ঠিক আছে। মাইনাস ওয়ান ধরে নিলে দুইটা গুণ আকার আছে, তো দুইটাকে আমরা পাওয়ার হিসেবে দিতে পারি না, দিতে পারি। তাহলে এখানে মাইনাস ওয়ানটা আমরা ভিতরে রাখবো, এন মাইনাস ওয়ানটাকে আমরা কি পাওয়ার হিসেবে দিয়ে দিব, ঠিক আছে। A minus one whole power কত এন মাইনাস ওয়ান, এটা আবার গুণ করলে এটা কি সেম এটা আসবে, ঠিক আছে, মাইনাস ওয়ান ইন্টু কত এন মাইনাস ওয়ান, ঠিক আছে, সেম আগেরটা আসতেছে। তাহলে ওদিকে কত আছে, এটা আছে না এ, বুঝছো কথা? ধরো এটা আমরা কি ভালো করে বোঝার জন্য এদিকে লিখতেছি আবার A inverse whole power n minus one সমান কত এ না, এখানে লিখে দিব আমরা, এখানে এ হলো এই এটা, এখানে এ হলো এ ইনভার্সের পূর্ণ সংখ্যার ঘাত, এটা বোঝায় কেমনে দেখো, আমরা এই পুরোটার মান কত পাইছি? এ পাইছি না? সেই এটা কি দেখো তো, এই এ ইনভার্সের পূর্ণঘাত না, অর্থাৎ পূর্ণ সংখ্যার ঘাত, এন মাইনাস ওয়ান একটা কি পূর্ণ সংখ্যা না? তাহলে এ ইনভার্সের উপর কত আছে? একটা পূর্ণ সংখ্যা আছে। তাহলে এটা বোঝাচ্ছে যে এ ইনভার্সের কি পূর্ণ সংখ্যার ঘাত, এটা এ ইনভার্সের পূর্ণ সংখ্যার ঘাত বোঝাচ্ছে, সেটা আমরা কি এখানে কি লিখে দিছি। এতটুকু যদি হয় তাহলে আমরা আবার আমরা জানি দিয়ে যে কথাটা জানি সেখান থেকে লিখতে পারি না কীরকম। দেখো আমরা জানি যে যার পূর্ণঘাত হবে, যার পূর্ণঘাত হবে, ঠিক আছে, তার ক্রম। এখানে দেখো কার পূর্ণঘাত হয়েছে, এ এর পূর্ণঘাত হয়েছে। দেখো এ এর পূর্ণঘাত হয়েছে, এ এর পূর্ণঘাত কত হয়েছে? A inverse one. যার পূর্ণঘাত হবে সেটা বড় হবে, পূর্ণঘাত যেটা হবে সেটা ছোট হবে। এখানে পূর্ণঘাত হয়েছে কত? এ ইনভার্স, সেজন্য তার ক্রমটা কি ছোট আসছে। পূর্ণঘাত কার হয়েছে? এ এর পূর্ণঘাত, এ এর পূর্ণঘাত হয়েছে, সেজন্য এটা কি বড় আসছে, ঠিক আছে, এতটুকু। তাহলে এখানে পূর্ণঘাত কার হয়েছে? এ ইনভার্সের না? দেখো তো এ হলো এই এটা এ ইনভার্সের পূর্ণঘাত, তাহলে যার পূর্ণঘাত তার ক্রম বেশি, যার পূর্ণঘাত তার ক্রম কি হয়? বেশি হয়। যেটা পূর্ণঘাত হবে তার ক্রম কি হবে? কম হবে। তাহলে এ ইনভার্সের ক্রম এখান থেকে আমরা লিখে দিতে পারি। এখানে কি ছোট দিয়ে আসে না, এখানে যেহেতু আমরা ছোট দিয়ে লিখছি ওখানেও কি আমরা কি ছোট দিয়ে, অর্থাৎ এদিকে আমরা লেস দেন, এদিকেও কি লেস দেন রাখবো, ঠিক আছে, দুইটাই দেখতে একই রকম মনে হয় মতো, ঠিক আছে, এই জন্য এখানে ছোট কোনটা দেখো তো, এ হলো অর্থাৎ এটা কি পূর্ণঘাত না, এই এ হলো, ঠিক আছে, এ হলো এ ইনভার্সের পূর্ণঘাত, যেহেতু এটা পূর্ণঘাত সেজন্য এ এর ক্রমটা কি হবে? ছোট হবে। আমরা এখান থেকে লিখবো অর্ডার অফ এ ছোট হচ্ছে কার চেয়ে? এ ইনভার্সের চেয়ে, ঠিক আছে, এ ইনভার্সের পূর্ণ সংখ্যার ঘাত, তাহলে যার ঘাত হবে সেটা বড় হবে। এখানে এ এর ঘাত হয়েছে সেজন্য কি এটা কি বড় হয়েছিল, এখানে এ ইনভার্সের ঘাত হয়েছে এটা, সেজন্য এ ইনভার্সেরটা কি হবে? বড় হবে। অর্ডার অফ এ ইনভার্স এতটুকু আমরা কি বসাই দিছি। এরপর এখান থেকে আমরা কি বসাই দিই, এই অর্ডার অফ এ মানে কত? এম না, M. Order of A inverse মানে কত? এন না, এন। এটাকে আমরা কি 2 নং সমীকরণ বসাই দিই, বুঝছো? দেখো এদিকেও লেস দেন আছে, এদিকেও লেস দেন আছে, সুন্দর দেখাচ্ছে না সেই জন্য। এখন এই এমটা দেখো, এমটা এখানে বড় আছে, এখানে ছোট হয়ে গেছে। দেখো এমটা এদিকে বড় অথবা সমান, এখানে ছোট অথবা সমান। এই এনটা এদিকে ছোট অথবা তার সমান, এনটা এদিকে বড় অথবা তার সমান। এরকম যদি দুইটা উপাদানের মধ্যে, এটা যে কোনো কিছুর মধ্যে হতে পারে, এরকম দুইটা উপাদানের মধ্যে দুইটা কিছুর মধ্যে যদি একদিকে বড় অন্যদিকে ছোট এরকম দেখাই, ঠিক আছে, তখন দুইটাকে সামগ্রিকভাবে কম্বাইন্ড হিসেবে সমান লেখা যায়। কারণ এক পাশে এখানে বড়, এখানে বড়, এখানে ছোট, এখানে বড়, এনটা এক জায়গায় বড় আর এক জায়গায় কি হচ্ছে ছোট হচ্ছে, আবার এমটা এক জায়গায় বড় হচ্ছে আর এক জায়গায় কি হচ্ছে ছোট হচ্ছে, তাহলে দুইটাকে একসাথে সমান লেখা যায়, এম সমান এন, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখে দিতে পারি না, এম মানে কত, অর্ডার অফ এ, এন মানে অর্ডার অফ এ ইনভার্স, এত প্রমাণিত, আমাদের প্রমাণ হয়ে গেছে। একদম কি বুঝতে হবে যে শুধু, কিন্তু এখানে কাজগুলো কি কম, ঠিক আছে, অর্থাৎ লাইনগুলো কম, লেখা কম, কিন্তু কোনটার পর কোনটা কাজ করতে হবে, ধারাবাহিকভাবে কোনটার পর কোনটা করতে হবে, এগুলো কি প্র্যাকটিস করে করে মনে রাখতে হবে, ঠিক আছে। তো আমি যেভাবে বুঝেছি প্রত্যেক লাইনে লাইনে সেভাবে বুঝে বুঝে দু একবার প্র্যাকটিস করলে একদম কি সহজ হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।